প্রকৃতিবাদ বা naturalism, আজকে খুব সহজ ভাষায় এই টপিকটিকে নিয়ে আলোচনা করব। যাদের education রয়েছে, যারা ডিএলএড করছেন, যারা বিএড করছেন, যারা বিভিন্ন টিচিংয়ের ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত দেখবেন। একদম সহজ ভাষায় আমরা প্রকৃতিবাদ বা naturalism কে বুঝে নেওয়ার চেষ্টা করব। আসুন এবার এই বোর্ডের দিকে চোখ রাখি। প্রথমেই আমি লিখেছি প্রকৃতিবাদ বা naturalism, এটি পাশ্চাত্য দর্শনের একটি প্রাচীন ধারা, যেখানে বলা হচ্ছে এক নম্বর পয়েন্টের দিকে দেখুন, এটি একটি ধারণা বা মতবাদ যা কেবলমাত্র প্রাকৃতিক নিয়মকে ওই জগৎ পরিচালনার ক্ষেত্রে প্রাধান্য দেয়। অর্থাৎ এই মতাদর্শে যারা বিশ্বাসী, এই দর্শনে যারা বিশ্বাসী, তারা বলছেন যে এই বিশ্ব শুধুমাত্র প্রকৃতি দ্বারা পরিচালিত হচ্ছে, এখানে অতিপ্রাকৃতিক বা আধ্যাত্মিকতার কোনো জায়গা নেই। আমরা যা কিছু দেখছি, আমরা যা কিছু শিখছি, আমরা যা কিছু উপলব্ধি করছি, আমাদের জীবন, এই গোটা পৃথিবী, এই গোটা বিশ্ব, এই বিশ্ব চরাচর সবকিছু প্রকৃতির উপর বা প্রকৃতির নিয়মের উপর দাঁড়িয়ে রয়েছে। আর একবার পড়ে নিন, আশা করি সমস্যা হবে না। এটি একটি ধারণা বা মতবাদ। তাহলে প্রকৃতিবাদ বা naturalism হচ্ছে একটা ধারণা বা একটা মতবাদ, যেটা কেবলমাত্র প্রাকৃতিক নিয়মকে, অর্থাৎ প্রকৃতি যে নিয়মটা তৈরি করেছে, প্রকৃতি এই বিশ্ব চরাচরকে পরিচালনা করার যে নিয়মটি তৈরি করেছে, সেই নিয়মই কেবল এই জগৎকে পরিচালনার ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এই জগৎকে পরিচালনা করছে কোনো আধ্যাত্মিক শক্তি, কোনো ঈশ্বর, কোনো অদৃশ্য শক্তি, এই কোনো কিচ্ছু নয়। এই বিশ্বকে পরিচালনা করছে প্রকৃতি। প্রকৃতিই হচ্ছে মানুষের সহ গোটা বিশ্ব চরাচরের একমাত্র শিক্ষক। এটাই হচ্ছে প্রকৃতিবাদ বা naturalism এর একটা ধারণা। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টিকে বুঝে নিই। দেখুন, আপনি আমি আমরা যারা ইংরাজি জানি না, তারা ইংরাজি শেখার চেষ্টা করছি এবং এই বিষয়টিকে নিয়ে আমরা দীর্ঘদিন পড়াশোনা করছি, তারপরেও শিখতে পারছি না। কিন্তু একটা শিশু, সে এক থেকে দুই বছর বয়সে কিন্তু কথা বলা শিখে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই শিশু যে কথা বলতে পারছে, এই কথা বলার যে ক্ষমতা, সেই ক্ষমতা সে কোথা থেকে অর্জন করছে? একটা প্রাপ্তবয়স্ক উন্নত মস্তিষ্কের মানুষ, তারা একটা ভাষাকে শিখতে গিয়ে এতদিন নষ্ট করে ফেলছে, কিন্তু একটা শিশু কি সহজেই শিখে যাচ্ছে। সেখানে আমরা বলছি যে এই সবই ঈশ্বরের দান, ঈশ্বর শিখিয়ে দিচ্ছেন। বা আমরা বলছি যে এই সব কিছুই কোনো একজন অদৃশ্য শক্তি রয়েছে, সেই অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, সেই অদৃশ্য শক্তিই ওই শিশুকে এই ভাষাটি শিখিয়ে দিচ্ছে, তার মাতৃভাষাকে। এখানে দেখুন, আমরা কিন্তু প্রকৃতি ছেড়ে সেই অদৃশ্য শক্তি বা অতিপ্রাকৃতিক ঘটনা বা আধ্যাত্মিকতায় বিশ্বাস করছি, কিন্তু এখানেই প্রকৃতিবাদীরা বলছে যে না, সেই শিশুটিকে সেই ভাষা শিখিয়ে দিচ্ছে এই প্রকৃতি। এই প্রকৃতিই বুঝেছে যে এখন এই পর্বে তার এই ভাষাটিকে শেখার প্রয়োজন, তাই সে প্রকৃতি থেকেই আপনা আপনি তার মা বাবা, তার চারিপাশের পারিপার্শ্বিক যে পরিবেশ পরিস্থিতি, সেখান থেকে সে কিন্তু এই ভাষাটিকে রপ্ত করে নিচ্ছে।
একটা ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টিকে বোঝার চেষ্টা করলাম। অর্থাৎ ভাববাদী বা অন্যান্য যে দার্শনিক, সেখানে আমরা কোনো একটা আধ্যাত্মিক শক্তি বা কোনো একটা অদৃশ্য শক্তি যাকে আমরা দেখতে পাই না, যে এই পৃথিবীর চালিকা শক্তি, এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, সেই শিশুটিকে এই ভাষা শিখিয়ে দিচ্ছে, আমরা এরকম ধারণা রাখছি। কিন্তু প্রকৃতিবাদী বা naturalism তারা বলছেন যে না, এটি প্রকৃতির নিয়মে শিখছে, কোনো আধ্যাত্মিক শক্তি বা কোনো অতি প্রাকৃতিক ঘটনা শিশুকে এই বিষয়গুলি শেখানোর জন্য দায়ী নয়। এখানেই কিন্তু প্রকৃতিবাদী এবং অন্যান্য যে দর্শন রয়েছে সেই দর্শনের মধ্যে পার্থক্য রয়েছে। আপনারা সকলেই জানেন যে ভাববাদের সঙ্গে প্রকৃতিবাদের একটা বিরোধ রয়েছে, তারা পরস্পর বিপরীত মেরুতে অবস্থান করে। যাই হোক, তাহলে এক নম্বর পয়েন্ট ছিল যে প্রকৃতিবাদ বলতে আমরা কি বুঝবো না, প্রকৃতিবাদ হচ্ছে সেটাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবটাই কিন্তু প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এই পৃথিবীর চালিকা শক্তি হচ্ছে প্রকৃতি, প্রকৃতি এই পৃথিবীকে পরিচালনা করছে, এটাই হচ্ছে প্রকৃতিবাদ বা naturalism. আসুন আমরা দু নম্বরে চলে যাই, সেখানে আমরা দেখে নিই কিছু naturalism বা প্রকৃতিবাদী দার্শনিকের নাম, কারা এই মতাদর্শে বিশ্বাস করেন বা এই মতাদর্শকে কারা প্রতিষ্ঠা করেছেন। প্রথমেই যার নাম বলতেই হয় তিনি হচ্ছেন রুশো। রুশোকে এই প্রকৃতিবাদের জনক বলা যেতে পারে। এরপরেও যে সকল মানুষ, যে সকল প্রকৃতিবাদী দার্শনিক এই মতাদর্শে বিশ্বাসী, তাদের মধ্যে রয়েছেন Darwin, Locke, Hobbes, Spencer, Froebel, Nunn, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং অ্যারিস্টটল অবশ্যই। তাহলে আপনাকে যখন বলা হবে ইন্টারভিউ বোর্ডে বা পরীক্ষায় বা যে কোনো জায়গায় যে আপনি কয়েকজন প্রকৃতিবাদী দার্শনিকের নাম বলুন, তখন আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন যে Rousseau, Darwin, Locke, Hobbes, Spencer, Froebel, Nunn, Rabindranath Thakur, Aristotle, এগুলো সবাই হচ্ছেন প্রকৃতিবাদী দার্শনিক। আসুন এবার আমরা প্রকৃতিবাদের কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে জেনে নিই। আপনি বোর্ডে যদি তিন নম্বর পয়েন্টটিকে দেখেন, সেখানে আমি প্রথমেই লিখে রেখেছি প্রকৃতি হচ্ছে মূল চালিকা শক্তি। এটা একটা পয়েন্টের নাম, একে কেন্দ্র করে আপনি ব্যাখ্যা বিস্তারিত করতে পারেন যে প্রকৃতি হচ্ছে মূল চালিকা শক্তি, অর্থাৎ এই পৃথিবীকে পরিচালনা করছে প্রকৃতি, তার বাইরে প্রকৃতিবাদীরা অন্য কোনো কিছুর অস্তিত্বকে বিশ্বাস করেন না, যে কোনো এক অদৃশ্য শক্তি, কোনো এক ঈশ্বর বা কোনো এক ঐশ্বরিক ক্ষমতা রয়েছে যে এই গোটা বিশ্ব প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছে, তা কিন্তু নয়। এখানে বলা হচ্ছে যে প্রকৃতিই হচ্ছে মূল চালিকা শক্তি, অর্থাৎ এই পৃথিবীকে পরিচালনা করছে এই প্রকৃতি, একটা প্রাকৃতিক ক্ষমতা বা একটা প্রাকৃতিক শক্তি। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে জড় জগৎ হচ্ছে সর্বোচ্চ। তাহলে এই পৃথিবী যে একটা জড় বস্তু, সেই জড় বস্তু থেকেই কিন্তু বিভিন্ন প্রাণীগুলোর উদ্ভব হয়েছে, বিভিন্ন উদ্ভিদগুলোর উদ্ভব হয়েছে। তাহলে এই পৃথিবীতে যে মূল সম্পদ তার পরিমাণ কিন্তু নির্দিষ্ট। আমরা মানুষ এখানে জন্মাচ্ছি, এখানে আমাদের মৃত্যু হচ্ছে, গাছপালা জন্মাচ্ছে, মৃত্যু হচ্ছে, জড়বস্তু বিভিন্ন জড়বস্তুগুলো সেগুলো ভেঙে গিয়ে বিভিন্ন রূপ ধারণ করছে, তার পরিবর্তন হচ্ছে, পরিমার্জন হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু পৃথিবীর যে মূল সম্পদ, সেই মূল সম্পদের পরিমাণ কিন্তু নির্দিষ্ট, যেটা হচ্ছে স্থির। তাই বলা হচ্ছে যে জড় জগৎ হচ্ছে সর্বোচ্চ। প্রকৃতিবাদীদের ক্ষেত্রে এই যে জড় জগৎ, সেই জড় জগৎটা কিন্তু অনেকটা পরিমাণ বিশ্বাসের জায়গা অর্জন করে নিয়েছে এই পৃথিবীর মূল চালিকা শক্তিরূপে। অর্থাৎ তারা যেমন জীবজগৎকে বিশ্বাস করছেন, ঠিক তেমনই জড়জগৎকেও বিশ্বাস করছেন। জড়জগতের অস্তিত্ব যদি পৃথিবী থেকে হারিয়ে যায়, তাহলে জীবজগতের অস্তিত্বও কিন্তু পৃথিবী থেকে হারিয়ে যাবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে দর্শনের প্রকৃতি হচ্ছে মনস্তাত্ত্বিক। অর্থাৎ এই যে দার্শনিক, তারা যে সকল চিন্তাভাবনাগুলো করছেন আমাদের এই পৃথিবীকে কেন্দ্র করে, এই পৃথিবীর প্রকৃতিকে নিয়ে কেন্দ্র করে, সেগুলো কিন্তু সবটাই মনস্তাত্ত্বিক বিষয়, তার সঙ্গে মনস্তত্ত্বের একনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এরপর যেটা বলা হচ্ছে যে মানুষের মেধা হচ্ছে মূলধন। অর্থাৎ একটা শিশু সে যা শিখবে এই প্রকৃতি থেকে শিখবে এবং প্রকৃতি থেকেই তার নির্দিষ্ট মেধার পরিপ্রেক্ষিতে সে শিখবে। এর পরবর্তীতে আমরা দেখতে পাবো ঠিক এই কারণেই প্রকৃতিবাদীরা প্রত্যেকটা শিশুর জন্য আলাদা আলাদা সিলেবাসের কথা বলেছেন। কেন না প্রত্যেকটা শিশুর মেধা কিন্তু সমান নয়, কাজে প্রত্যেকটা শিশুর প্রকৃতিগতভাবে তার চাহিদার উপর তার শেখানো বিষয়বস্তুগুলোকে নির্ধারণ করতে হবে। তো যাই হোক, এখানে বলা হয়েছে যে মানুষের মেধাই হচ্ছে মূলধন, অর্থাৎ মানুষ তার মেধার মাধ্যমেই এই প্রকৃতি থেকে তার যতটা প্রয়োজন ততটুকু শিখে নেবে, তার বেশিও সে শিখবে না, তার কমও সে শিখবে না। তার বেশি তাকে শেখানো যাবে না, তার কম সে যদি শেখে তাহলে কেউ আটকাতে পারবে না তাকে সেই কম শিখিয়ে রেখে দেওয়ার জন্য, সে তার নিজের প্রয়োজন অনুযায়ী ঠিক শিখে নেবে। এরপর বলা হয়েছে যে এখানে বিজ্ঞানকে প্রাধান্য দেওয়া হয়েছে। হ্যাঁ, ওই যে যেখানে দেখুন অতি প্রাকৃতিক ঘটনা এবং আধ্যাত্মিকতার জায়গা নেই, সেখানেই জানবেন যে বিজ্ঞানের জায়গা রয়েছে। অর্থাৎ এরা যা কিছু ব্যাখ্যা করছে, যা কিছু বিশ্লেষণ করছে, এই পৃথিবীর সৃষ্টি রহস্য থেকে শুরু করে একটা শিশুর শেখার যে সৃষ্টি রহস্য, সেই সবটাকে কিন্তু তারা বিজ্ঞান মনস্ক করে তুলেছে। বিজ্ঞানকে এখানে সবার আগে জায়গা দেওয়া হয়েছে। এরপর যেটা বলা হয়েছে মানুষ প্রধান সৃষ্টিকর্তা। হ্যাঁ, তাহলে এই যে আমরা আমাদের চারপাশের যে পরিবেশটাকে দেখতে পাচ্ছি, সেই পরিবেশের সৃষ্টিকর্তা হচ্ছে মানুষ। তাহলে প্রকৃতি মানুষকে সৃষ্টি করেছে, মানুষ তার বসবাস উপযোগী পরিবেশকে সৃষ্টি করেছে, মানুষ এই পরিবেশের দ্বারা, এই প্রকৃতির দ্বারা প্রভাবিত হচ্ছে। তাই এখানে বলা হচ্ছে যে মানুষই হচ্ছে এই প্রকৃতির সবথেকে বড় সম্পদ, সবথেকে বড় মূলধন। বেশ, এবারে আসুন যে আমরা এই প্রকৃতিবাদী বা naturalism তারা শিক্ষা সম্বন্ধে কি কথা বলেছেন। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে শিশুকে কেন্দ্র করে শিক্ষা গড়ে উঠবে। হ্যাঁ, বিদ্যালয় তৈরি হয়েছে তাই সেখানে শিশুরা যাবে এমনটা কিন্তু নয়, শিশুদের শিক্ষার প্রয়োজন তাই বিদ্যালয় তৈরি হয়েছে, পাঠ্যক্রম তৈরি হয়েছে তাই শিশুরা সেখানে পড়তে যাবে এমনটা কিন্তু নয়, শিশুদের প্রয়োজন একটা পাঠ্যক্রমের তাই পাঠ্যক্রম তৈরি হয়েছে। তাই আমরা এখানে বলতে পারি যে শিশুর জন্য শিক্ষা, শিক্ষার জন্য কিন্তু শিশু নয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উক্তি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্দ্রিয়ের প্রতি প্রাধান্য। আমরা এই প্রকৃতি থেকে যা কিছু গ্রহণ করি, যা কিছু শিক্ষা অর্জন করি, সেগুলি কিন্তু আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে আমরা গ্রহণ করি। আমাদের যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এইগুলি রয়েছে, এই অর্গানগুলি রয়েছে, এই অর্গানগুলির মাধ্যমেই কিন্তু আমরা প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করি। তাই প্রকৃতিবাদীরা বারবার বলছেন যে ইন্দ্রিয়ের প্রতি প্রাধান্য দিতে হবে, শিশুদের সেই ইন্দ্রিয়গুলিকে সতেজ করে তুলতে হবে। তারা কেমন করে সেই ইন্দ্রিয়গুলোকে কাজে লাগিয়ে এই প্রকৃতি থেকে, এই পরিবেশ থেকে শিক্ষা গ্রহণ করবে তার দিকে অবশ্যই দৃষ্টি দিতে হবে। এরপর যেটা বলা হচ্ছে যে কাজের মাধ্যমে শিক্ষা। হ্যাঁ, একটা শিশুকে প্র্যাকটিক্যাল ওয়ার্ক করাতে হবে। সে যখন একটা কাজ করতে যাবে, সেই কাজটা করতে গিয়ে সে কিন্তু বারবার বিভিন্ন বাধার সম্মুখীন হবে এবং সেই বাধাগুলোকে অতিক্রম করতে গিয়েই সে কিন্তু নতুন নতুন জিনিস শিখবে। তাই প্রকৃতিবাদীদের একমাত্র বিশ্বাস যে একটি শিশুকে কাজের মাধ্যমে শিক্ষা দিতে হবে। কাজের মাধ্যমে শিক্ষা দিলে সেই শিক্ষা কংক্রিট হবে এবং সেখানে সে যে বাধাগুলি পাবে সেই বাধাগুলিকে অতিক্রম করতে গিয়েই কিন্তু নতুন নতুন বিষয়বস্তুগুলো এই প্রকৃতির কাছ থেকে শিখবে। এরপর যেটা বলা হচ্ছে যে খেলার মাধ্যমে শিক্ষা। হ্যাঁ, শিশুরা যেহেতু খেলতে ভালোবাসে, কাজে তাদের ভালোবাসার যে উপকরণগুলি রয়েছে, তারা যেগুলিকে ভালোবাসে সেই ভালোবাসার বিষয়বস্তুর মধ্যে দিয়ে শিক্ষাকে তাদের মধ্যে ঢোকাতে হবে। তাহলে শিক্ষা তাদের কাছে আরও অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠবে, আরও অনেক বেশি সতেজ হয়ে উঠবে, তাদের শিক্ষা অঙ্গনটা আরও অনেক বেশি সাবলীল হয়ে উঠবে। তাই এখানে বলা হয়েছে, অর্থাৎ প্রকৃতিবাদী দার্শনিকেরা বলছেন যে শিশুদেরকে অবশ্যই খেলার মাধ্যমে শিক্ষা দিতে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে প্রকৃতি থেকে সরাসরি শিক্ষা। হ্যাঁ, এখানে সবথেকে বড় শিশুদের শিক্ষক হচ্ছে প্রকৃতি। কাজেই একটা শিশু যাতে প্রকৃতি থেকে আপনা আপনি শেখে সেই ব্যবস্থাটা করে দিতে হবে। এ বিষয়ে পরবর্তীতে বিস্তারিত আরও আলোচনা করব। এরপর যেটা রয়েছে যে শিশুর প্রয়োজন অনুসারে পাঠ্যক্রম। পাঠ্যক্রমটা কেমন হবে? পাঠ্যক্রমটা হবে শিশুর যা কিছু প্রয়োজন সেই প্রয়োজনের কথা মাথায় রেখে, যে আমি একটা পাঠ্যক্রম তৈরি করে দিলাম, তারপর সেই পাঠ্যক্রমের সঙ্গে একটা শিশুর সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছি, সেটা শিশুর উপযোগী হোক বা না হোক এমন কিন্তু নয়। শিশুর কি প্রয়োজন রয়েছে, শিশুর বেড়ে ওঠার জন্য কোনগুলো প্রয়োজন, সেই কথাগুলো মাথায় রেখে, সেই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু শিশুর জন্য একটি পাঠ্যক্রমকে তৈরি করতে হবে। এটা কিন্তু প্রকৃতিবাদী দার্শনিক তারা কিন্তু বলছেন। এরপর যেটা রয়েছে যে শিক্ষক পর্দার পিছনে থাকবে, অর্থাৎ একটি বিদ্যালয়, সেখানে শিক্ষক পড়াচ্ছে, শিশুরা পড়ছে এমন নয়। শিশুকে প্রকৃতির মাঝে ছেড়ে দেওয়া আছে, শিশু প্রকৃতি থেকে আপনা আপনি তার প্রয়োজনীয় জ্ঞানগুলোকে সংগ্রহ করছে। একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি রয়েছেন পর্দার পিছনে, তিনি শুধুমাত্র সবার অলক্ষ্যে সেই শিশুগুলোকে নিয়ন্ত্রণ করছেন, সঠিক পথে পরিচালনা করছেন, যাতে শিশুরা আপনা আপনি প্রকৃতি থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। শিক্ষক সম্বন্ধে প্রকৃতিবাদীরা এই কথাই কিন্তু বলছেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে প্রকৃতির শিক্ষক ও প্রকৃতির কোল হচ্ছে বিদ্যালয়। হ্যাঁ, শিক্ষককে শিক্ষক কিন্তু আপনি আমি আমাদের মতো রক্তমাংসের মানুষেরা কিন্তু নয়। একটি শিশুর একমাত্র শিক্ষক হচ্ছে প্রকৃতি, অর্থাৎ সে সবকিছু এই প্রকৃতির কাছ থেকে শিখবে। এবং যে ইট পাথর দিয়ে যে বাড়িটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু তার বিদ্যালয় নয়, তার বিদ্যালয় হচ্ছে প্রকৃতির কোল। অর্থাৎ প্রকৃতির কোলে একটা শিশু তার প্রয়োজনীয় শিক্ষাগুলো আপনা আপনি শিখবে। একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে তাকে পর্দার পিছনে থেকে শুধুমাত্র সেই শিশুকে সাপোর্ট করে যেতে হবে, তাকে সঠিক পথটা দেখিয়ে দিতে হবে। সেই পথে হেঁটে সে কিন্তু এই প্রকৃতির কাছ থেকে তার প্রয়োজনীয় শিক্ষাগুলো নিজে থেকেই সংগ্রহ করে নেবে, নিজে থেকেই আহরণ করে নেবে, এটাকেই কিন্তু বলা হচ্ছে। এরপর যেটা রয়েছে যে শিশুদের সম্পূর্ণ স্বাধীনতা, শিক্ষাক্ষেত্রে শিশুদের সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তাদের কি ভালো লাগে, তাদের কি খারাপ লাগে, তারা কি চায়, তারা কি শিখতে চায়, তারা কোনটা শিখতে চায় না, কোনটার প্রতি তার আগ্রহ রয়েছে, কোনটার প্রতি তার আগ্রহ নেই, এই সকল বিষয়গুলোর ক্ষেত্রে সে কিন্তু নির্বাচন করবে স্বাধীনভাবে। তার যেটা ভালো লাগবে সে সেটা শিখবে, তার যেটা ভালো লাগবে না সে সেটা শিখবে না। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে শিশুরা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন, কোথাও তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে অবদমন বন্ধ, অর্থাৎ শিশুদের যে ইচ্ছা সেই ইচ্ছা শক্তিকে হত্যা করে দিয়ে আমরা নিজেরা তাদের উপর কোনো কিছু চাপিয়ে দেব না, তাদেরকে কোনো সময় প্রহার করব না, তাদেরকে বকবো না, তাদের সঙ্গে এমন কোনো ব্যবহার করব না যে ব্যবহারের ফলে এই শিশুটির এই শিক্ষা ব্যবস্থার প্রতি একটা ভীতি জন্মে যায়। এখানে শাস্তি দান প্রথার কথা বলা হচ্ছে, একটা শিশুকে মানসিকভাবে আঘাত করার কথা বলা হচ্ছে, যেগুলি প্রকৃতিবাদীরা কোনোদিন মেনে নেবেন না, তাদের চোখে এগুলো সম্পূর্ণ বন্ধ। এরপর যেটা আছে সেটা হচ্ছে নেতিবাচক শিক্ষানীতি। হ্যাঁ, এখানে ইতিবাচক শিক্ষার থেকে নেতিবাচক শিক্ষার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। নেতিবাচক শিক্ষানীতি সেটা কিন্তু প্রকৃতিবাদী দার্শনিক তারা কিন্তু অবশ্যই স্বীকার করে নিয়েছেন। এরপর যেটা রয়েছে পাঁচ নম্বরে আপনারা দেখুন যে জড় প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ, যান্ত্রিক প্রকৃতিবাদ, মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ এবং কল্পনাপ্রবণ প্রকৃতিবাদ। আপনারা ভাবছেন যে এগুলো পাঁচ নম্বরে কি লিখেছি, এগুলো হচ্ছে সব বিভাজন, প্রকৃতিবাদীদের বিভাজন। অর্থাৎ প্রকৃতিবাদীদের আমরা পাঁচটা ভাগে ভাগ করতে পারি। সেই পাঁচটি ভাগ হচ্ছে জড় প্রকৃতিবাদ, জৈবিক প্রকৃতিবাদ, যান্ত্রিক প্রকৃতিবাদ, মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ এবং কল্পনাপ্রবণ প্রকৃতিবাদ। তাহলে প্রকৃতিবাদকে যদি খুব সংক্ষেপে তুলে ধরতে হয় তাহলে আপাতত এটুকুই। এর থেকে বেশি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। শুধুমাত্র প্রকৃতিবাদ বা naturalism কে নিয়ে একটা এক দেড় ঘন্টার একটা পর্ব নিয়ে আসবো, তবেই কিন্তু এর যাবতীয় বিষয়বস্তুগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারবো। এই ক্ষুদ্র পরিসরে অল্প সময়ে করা সম্ভব নয়, তবুও যতটুকু করা সম্ভব হলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি প্রকৃতিবাদ বা naturalism সম্বন্ধে সবটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য অবশ্যই একটি বড় আকারের ভিডিও নিয়ে আসবো যেখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা থাকবে। এবং তার সঙ্গে এই যে প্রকৃতিবাদীদের শ্রেণীবিভাগ সেগুলি সম্বন্ধে যদি আপনি ডিটেল জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এগুলিকে নিয়েও ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী অ্যাকাডেমি আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।